নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি একটা এই রেসিপি মানে শেয়ার করব। এটা হলো সুজি দিয়ে বানাবো, সুজির ভাপা বল বানাবো। তো তার লেগে দেখো আমার কি কি লাগে। সুজি নিয়ে নিছি এক কাপ, আর নিয়ে নিছি কড়াইয়ের মধ্যে গরম জল আর একটু লঙ্কার গুঁড়া। তো এটা একটু বয়েল হয়ে গেলে তারপরে যে সুজিটা নিয়েছিলাম এক কাপ সুজি, এই সুজিটা এটার মধ্যে দিয়া ভালো মতো এটারে সিদ্ধ করন লাগবো। মানে যতক্ষণ জলটা না শুকায় ততক্ষণ এটা কম মানে লাড়াচাড়া দিয়ে এটা মাখানো মানে কষান লাগবো আর কি। যাই হোক, হুম তারপরে কিছু সবজি লাগবো, মটরশুঁটি, স্প্রিং অনিয়ন, আর এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, এই কয়েকটা সবজি লাগবো, বেশি সবজি লাগবে না। তারপরে কড়াই গরম করে তেল ঢাইলা লইছি, অল্প একটুই তেল দিব, বেশি তেল দিব না, সকালের খাবার তো, তো তেলটা একটু কমিয়ে দিছি। তারপরে দিয়ে দিছি এর মধ্যে জিরা ফোড়ন। তো জিরাটা যখন চটচট করে ফুটবো, হ্যাঁ একটু লাল লাল হইব, জিরার ফ্লেভারটা আইব। তারপরে আমি দিয়ে দিব দুইটা মিডিয়াম সাইজের মানে পেঁয়াজ। পেঁয়াজটা একটু মিহিন করে কাট মানে কাটতে হবে, হ্যাঁ মিহিন করে কাইটটা। তারপরে এখানে আমি দুইটা ইয়ে আলু সিদ্ধ করে লইছি, হ্যাঁ এটা একটা পুর হইব আর কি, সুজির বলটার মধ্যে আমি পুর বানায় দিব আর কি, ভরে দিব। তারপরে এই যে মটরশুঁটি একে একে যা যা আমি সবজি কাটছিলাম, ক্যাপসিকাম, মটরশুঁটি, টমেটো যা যা লাগে, স্প্রিং অনিয়ন, এগুলো সব দিয়া ভালো মতো এটারে কষান লাগবো, হালকা আছে করান লাগবো, মটরশুঁটিটা যেন সিদ্ধ হয়ে যায়, পেঁয়াজ টেয়াজের কালার চেঞ্জ হয়ে যায়। কালারটা চেঞ্জ হয়ে গেলে তারপরে দিয়ে দিব একটু লবণ। লবণটা দেওয়ার লগে লগেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাব। টমেটো দিয়ে দিছি, টমেটো দিয়ে আর একটু ভালো মতে এটা কষান লাগবো। তারপরে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তোমরা তোমরা যেমন ঝাল খাও সেটা বুঝা দিও। হুম আমি এখানে তিনটা কাঁচা লঙ্কা দিছি। তারপরে দিয়ে দিছি জিরার গুঁড়া, একটু এক চামচের মতন জিরার গুঁড়া দিয়ে দিছি, এক চামচের মতন ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি। দিয়া তারপরে সব উপকরণ একলগে আবারও মিশায় নিব। হুম মাখা মানে ই করে নিব, মিলায় নিব, আবার একটু ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা হয়ে গেলে হুম দেখবো একটা কালারটা চেঞ্জ হয়ে যাবে, টমেটোটাও একটু নরম হয়ে আইব। তারপরে দিয়ে দিছি হালকা হলুদ, বেশি হলুদ দেওয়ার দরকার নাই, একটুখানি হলুদ, কালার চেঞ্জ হওয়ার মানে কালারটা একটু বেশ সুন্দর আসবে। তারপরে দেখো এই দেখো আমার সুন্দর এটা ভাজা ভাজা কষা কষা হয়ে গেছে। তারপরে যে ম্যাশ করে রাখছিলাম, মানে আলুটা যে গ্রেট করে রাখছিলাম, হ্যাঁ গ্রেট করার করে তারপরে এটার মধ্যে দিয়ে দিছি। গ্রেট করে দিলে কি হয়, গুটির মানে একটা আলু হাত দিয়ে মাখলে একটা গুটি গুটি থাকে না, ওই ওইটা থাকে না আর কি গ্রেট করে দিলে। তো এর লেগে আমি এটা ভালোভাবে সুন্দর করে গ্রেট করছি। গ্রেট করে নিয়ে এটারে আস্তে আস্তে বা হাতা দিয়ে একবারে লাড়ায় লাড়ায় দিয়া এইটাও কিছুক্ষণ ভাজার পরে তারপরে দিয়ে দিছি আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে তো এটার সেন্ট আরও একদম উন্দা আইসে আর কি, সেই সুন্দর একটা সেন্ট বেরিয়েছে।
তো যাই হোক, এই আমার পুর হয়ে গেছে। তারপরে দেখছি সুজিটা যে মাখছিলাম, মানে সিদ্ধ করে রাখছিলাম, এটা ঠান্ডা হয়ে গেছে। মানে তারপরে এটারে ভালো মতো এটা কষলায় কষলায় মাখান লাগবো। তো খুব সুন্দর মানে ডিশ বলবো না, হুম, বা খুব ভালো ডিশও বলবো না, এটা অনেক তামঝাম করে আমি ডিশটা বানাইছি, মানে রেসিপিটা করছি, কিন্তু আমার অতটা ভাল লাগে না। এটা আমি এক জায়গায় দেখছিলাম, দেখাই আমি এটা আমি বানাইছি আর কি। তো আমার কাছে স্বাদ লাগে নাই। তোমরা যদি সুজি পছন্দ করো তাহলে তোমরা এরম করে বানাইতে পারো। হুম, আমার ভালো লাগে নাই, মানে কষ্ট করে করছি ঠিকই, বা ভিডিওটা বানাইছি তাই তোমরা লগে শেয়ার করলাম। তো অত তামজাম কইরা আমার মনে হয় না এটা না হনি বালা। <laughs> তো যাই হোক, যদি তোমরা পছন্দ করো তাহলে একদিন কইরা খাইও। হ্যাঁ, হেলদি আর কি, হেলদি অ্যান্ড টেস্টি বলবো না, হেলদি। তারপরে যাই হোক, এই দেখো বলটা দেখলেই তো আমি বাটি বানাই লইছি আগে, বাটি বানায় আলুর পুরটা ঢুকাই দিছি সুন্দর কইরা, কইরা নিয়ে হুম ভালো মতো এই যে বলের মতন বল সাইজের আকারে এটা বানান লাগবো। তারপরে দিয়ে দিছি কড়াইয়ের মধ্যে জল, তারপরে একটা ঝাঁঝরি থালা নিছি, থালার মধ্যে একটু মাখন এই যে ব্রাশ করে নিছি আর কি। মাখন হোক, যদি তেল হয় তেল, মাখন হলে মাখন, যেটা পাও হাতের কাছে এটাই দিবা। তারপরে এই যে ক্রিকেট বলের মতন হয়েছে সুন্দর গুল্লু গুল্লু, দেখো একদম সুন্দর গোল গোল হয়েছে। আমি এটা এখন ঢাকা দিয়ে দিব, ভাপে এটা বয়েল হবে। হুম, খুব তামঝাম করে আমার করছি এটা যদিও। তারপরে একটা ফ্রাইং ফ্রাইং প্যান নিছি, প্যানটার মধ্যে দিয়ে দিছি এক দেড় চামচ বাটার। বাটারটা দেওয়ার পরে দিয়ে দিছি জিরা। তো জিরাটা একটু মানে ভাজা ভাজা হওয়ার পরে হুম তারপরে দিয়ে দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়া, মানে কালারটা আওয়ানের লেগে। তো এটা অপশনাল, এটা তোমরা যদি চাও করবা, নাহলে এমনি ভাপা বলটাই খাওয়ান যায়। হুম, তো যাই হোক, এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়া নিয়ে নিছি। নিয়ে দেখো এই যে একটা চামচের সাহায্যে, মানে চিমটার সাহায্যে আস্তে আস্তে, একদম নরম জিনিস তো, ভাঙ্গে গেলে বাস গেল, বল একেবারে ছত্রায় যাবো গা। তো যাই হোক, এই দেখো সুন্দর করে আমি এরকম করে ভাজ্যা লইছি। তো যারা যারা আমার ভিডিওটা পছন্দ করছো, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, তাদেরকে আমি কোনো সময় ধন্যবাদ জানাই নাই। তো আজকে অনেক অনেক ধন্যবাদ যারা আমারে সাবস্ক্রাইব করছো, যারা আমার ভিডিওগুলো লাইক করো, হুম, তো ধন্যবাদ তাদেরকে। এই দেখো আমার হয়ে গেছে ভাপা বল। তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।